হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। এই যে এখন দেখতেছেন আমরা আসছি আপুর বাসায়, তো ওখান থেকে ঘুরতে বের হলাম। আপুর জন্য ইফতারি নিয়ে আসছি আমি, সুটন, সাকিব। তো এদিকে সাকিব কি করতেছে দেখতেছেন। তো আমরা এখানে আসছি দোকাতলি বলে ওদের বাসার এদিকে। তো ওদিকে একটা ব্রিজ আছে, ওখানে ব্রিজের এদিকে আসছি।
কি করবা?
তো ওদের ক্ষেতগুলা দেখতেছি ঘুরে ঘুরে।
কি করবা?
তো সুটন বাইকের উপর আছে দাঁড়াই, তো দেখতেছেন সুটন।
কি করবা? উদ্দি বলা। কি করবা? উদ্দি বললে জন্য
তো সবাই সবাই মিলে আমরা ঘুরতেছি।
করবা?
আর সাকিব এদিকে সেলফি তুলতেছে, ও মনে করছে আমি ওকে সেলফি তুলবো, তো জানে না আমি ওকে ভিডিও করছিলাম।
কি করবা?
তার এদিকে এগুলো হচ্ছে ওদের ক্ষেত। তো ক্ষেতে ওখানে বিভিন্ন ধরনের ক্ষেত করছে, তো ওদিকে নামা সম্ভব না। তো আমরা যেহেতু একটুর জন্য আসছি এদিকে ঘুরতে, তো এখন যাওয়ার জন্য ব্যাগটা ঘোরাচ্ছে, এই যে দেখেন। তো এখন আমি উঠে যাব এদিকে, তো সবাই মিলে চলে যাচ্ছি। আর এখন আমরা যাচ্ছি আপুর বাসায়, সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। এদিকে গাড়িতে আব্বু দেখতেছেন, আম্মু সহ আমি সবাই মিলে ইফতারগুলা কেনাকাটা করতেছিলাম। তো করার পর গাড়িতে উঠছি আপুর বাসায় যাওয়ার জন্য আর কি।
ফুপি
আর এদিকে আমি চলে আসছি, দেখতেছেন প্রচুর গরম, কি গরম, ঘামে একদম মুখ দেখেন কীরকম হয়ে গেছি। তো গাড়িতে তো আমরা এদিকে যাওয়ার জন্য রওনা দিলাম।
ফুপি
তো আপুকে দেখাতে পারি নাই, তো এটা হচ্ছে
ফুপি ফুপি ফুপি
তখন মোবাইলে চার্জ ছিল না, সেজন্য আপুকে শেয়ার করি নাই আপনাদের মাঝে। তো এখন আমরা আছি আমাদের চকরিয়াতে।
ফুপি ফুপি আর ফুপি এটা কি করবা?
আর এদিকে মুস্তাকিম, এদিকে আম্মু। তো আমরা অনেকেই গেছিলাম আপুর বাসায়। আর এই যে এখন আমাদের গাড়িটা স্টার্ট দিছে, চলে আসতেছি। দেখতেছেন অনেকগুলা দোকানপাট। তো ওখানে অনেক ঘোরাঘুরি করলাম, আপুর জন্য ইফতারি নিয়ে গেলাম, সবাই মিলে একদিন থাকছি, তারপর চলে আসতেছি এখন। তো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এই অল্পটুকু ঘোরাঘুরিটা। আর এদিকে চলে আসতেছি আমরা, এদিকে আব্বু দেখতেছেন অনেক জ্যাম। আর এদিকে রাইসা দেখেন নানুর বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। রাইসা তুমি কি করো?
ফুপি আর এটা কি করবা?
জি রাইসা একদম পাগল হয়ে গেছে নানুর বাসায় যাওয়ার জন্য।
ফুপি এটা কি করবা? ফুপি এটা কি করবা?
এই যে রাইসা রওনা দিচ্ছে।
ফুপি এটা কি করবা? ফুপি এটা কি করবা?
দাদা কি করবে বাবা?
এই যে রাইসা দেখো, রাইসা কি করে দেখো না, রাইসা রাইসা সানগ্লাস দিছে, নানু বাসায় যাচ্ছে।
আপু বেড়া কি করবে?
রাইসা পাগল হয়ে গেছে নানু বাসায় যাওয়ার জন্য, তাই নতুন কাপড় পরে তৈরি হয়ে গেছে। আমি বলছি আমাকে নিয়ে যাও, না বলে কথা বলে না। এই যে দেখেন কত সাজ, কত ছুরি। এই যে বন্ধুরা চলে আসলাম এখন রান্নাঘরে আপনাদের জন্য একটা আবার রান্নার রেসিপি শেয়ার করার জন্য। তার এদিকে দেখতেছেন আমি মাংসগুলো নিয়ে নিলাম পরিমাণ মতো, যেহেতু বাড়ির সবাই একটা একটা মাংসের টুকরা পায় সেজন্য সবগুলো আমি টুকরা করে নিয়ে নিয়েছি দেশি মুরগির মাংস। আর এদিকে আমার ননস মাংসগুলা ধুয়ে নিচ্ছে, ভালো করে পরিষ্কার করে নিচ্ছে দেখতেছেন। তো পানি থেকে তুলে নিচ্ছে ধুয়ে ধুয়ে। তো আমরা সবাই মিলে রান্নাঘরে চলে আসছি রান্নাটা করার জন্য, যেহেতু দেশি মুরগি বড় আর কি, দেশি, এটা আমার বাড়িরই মুরগি। তো আমি হ্যাঁ বলো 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 বাবা বলো এদিকে। আচ্ছা তোমার জন্য রান্না করতেছি না মুরগির মাংস, দেখো না মাংস রান্না করতেছি যে, ওই তো পুপি মাংস রান্না করতেছি দেখো।
কথা শুনো দাদা, আর রাতি এত আত সাহিত্য খরচ নিয়ে গীতা আর আর আত সাহিত্য খরচ নিয়ে গীতা রাতিয়া
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মোস্তাকিমের জন্য কিছু বলতে পারতেছি না। আচ্ছা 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 আচ্ছা, চুপ চুপ চুপ, আমি ভিডিওটা রান্না করতেছি দেখো, ভিডিও তো তোমার জন্য মাংস রান্না করছি যেগুলো দেখো না।
আর খালা বুবি বুবি আর কথা শুনো দাদা।
আর এদিকে আমার মাংসটা ধোয়া শেষ, সেজন্য একটু লাস্টবার মতো ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি মাংসগুলা। এই যে দেখতেছেন ভালো করে কষলায় কষলায় ধুয়ে নিচ্ছি। এই যে তো ভালো করে ধোয়ার পর এগুলা দেখেন কত বড় মাংস। তো এগুলো হচ্ছে দেশি মুরগির মাংস, বাড়ির মুরগি, তো সবার জন্য। তো এখন আমি রান্নাঘরে চলে আসছি। এই যে দেখতেছেন আমি পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজটা কষিয়ে নেওয়ার পর এই যে তো এগুলো একদম রসালোভাবে রান্না করব আজকে বাড়িতে সবার জন্য। এদিকে আমি মরিচ দিয়ে দিলাম মতো পরিমাণ মতো। তো আমি এদিকে হলুদও দিয়ে দিলাম। তো এগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, অল্প একটু পানি দিচ্ছি যেহেতু পুড়ে না যায় এজন্য। এই যে তো এখন এখানে দেওয়ার বাকি আছে আর অনেক কিছু, তো ওগুলো দিয়ে দিব আমি। আর এই যে দেখতেছেন এখন ধনিয়ার গুঁড়োটাও দিয়ে দিলাম। তো এটা যেহেতু মাটির চুলায় রান্না করতেছি অল্প অল্প দিচ্ছি, দেখতেছেন।
আর এদিকে আমি হলুদটা মাংসের মশলাটা দিয়ে দিলাম। দেখেন এখন বাকি ছিল মাংসের মশলাটা, তো ওটাও দিয়ে দিচ্ছি আমি, যে পরিমাণ মতো দিয়ে দিলাম মাংসের মশলা। এটা যে এখন নাড়াচাড়া করে দিব ভালো করে, সব কিছু মিক্স করে নিচ্ছি, দেখতেছেন আমি। তো দেখেন মশলাটা দিতে দিতে অনেকটাই হয়ে গেছে। এখানে টমেটো কুচি সহ দিছি। তো আর এদিকে দেখেন আমি এগুলা কষানো হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতেছি। এদিকে কষানো হয়ে যাচ্ছে যে দেখতেছেন। তো বাড়িতে সবার জন্য রান্না করছি। যে এখন একটু আবার নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু লাকড়ির চুলায় রান্না করতেছি তো একটু এলোমেলো হচ্ছে ভিডিওটা, তেমন সুন্দরও না হতে পারে। তো আপনারা কিছু মনে করবেন না, নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ নতুন ভিডিও আসবে। সারাদিন রোজা রেখে ক্লান্ত হয়ে যায়, এই জন্য ভিডিওটা তেমন সুন্দরও করতে পারতেছি না। তো এদিকে চেহারিটা তো রাতে রান্না করতে হয়, চেহারিতে রান্না করলে তাড়াহুড়ো হয়ে যায়। এদিকে মুরগির মাংসটাও দিয়ে দিলাম, দেখতেছেন। তো অনেক দিন অসুস্থ ছিলাম বলে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো রমজান উপলক্ষে আপনাদের কিছুটা ভিডিও শেয়ার করতেছি, রেসিপির ভিডিও। তো কীরকম ভিডিও কমেন্ট করবেন। তো এবার হয়তো ইফতারির ভিডিওটা করা হবে না, যেহেতু আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। অসুস্থ হয়ে তেমন কিছু না, অল্প অল্প রান্না করে খাচ্ছি আর কি, বেশি কাজ করতে পারি না, এজন্য আজকে এবার মতো এবছর ইফতারটা তৈরি করতে পারবো না বাড়িতে, সবগুলা কিনে এনে খাইতে হয়। তো এদিকে আমি কাঁচামরিচ কুচি, টমেটো কুচি দেখতেছেন, ওগুলা দিয়ে দিচ্ছি মাংসের সাথে। যে এখানে জিরা বাটাও দেওয়া হয়েছে আগে, তো সেটা আপনাদের বলা হয় নাই, তা বলে দিলাম। তো দেখেন এদিকে আগুনটাও জ্বালতে হচ্ছে। তো এখন একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যে দেখতেছেন আমি কি সুন্দর করে নাড়তেছি। তো কালারটাও দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাদের কেমন হয়েছে তা তো জানি না, আমার থেকে তো কালারটা দেখেই সুন্দর হচ্ছে লাগতেছে, আর ভিডিওতে সুন্দরটা দেখা যাচ্ছে। তো আমি চামচটা ধুয়ে নিলাম, আর এখন ঢাকনাটা দিয়ে দিব।
এই যে ডাকনাটা দেওয়ার অপেক্ষায় আছি, ডাকনাটা আনতে যেতে হয়েছে রান্নাঘরে। তো আমি তো বাহিরে মাটির চুলায় রান্না করতেছি এই জন্য। আর এই যে এদিকে আমি হচ্ছে কিনা দেখতেছি এখন। এই যে বন্ধুরা, এদিকে আমি কয়েকটা মূলা দিয়ে দিচ্ছি, যেহেতু বাড়িতে মানুষ বেশি আর রমজান উপলক্ষে অল্প অল্প খাইতে হবে, এজন্য মূলার দিন শেষ। তারপরও বলছি আমার থেকে দেশি মুরগির মাংস দিয়ে মূলা খেতে ইচ্ছে করতেছে বলেছি, এজন্য কয়েকটা মূলা নিয়ে আসছে, তো ওগুলো দিয়ে দিলাম মূলা সাথে খাওয়ার জন্য। তো এগুলো হচ্ছে ইফতার করে খাওয়ার জন্য আর কি। সেহেরিগুলো রান্না করব ইফতারের পর। বাড়িতে মানুষ বেশি, ছোটো বাচ্চারা আছে, এই জন্য।